আগামী চৌঠা জুন এবং পাঁচই জুন রয়েছে সিদ্ধিযোগ, আর এই সিদ্ধিযোগে তিন রাশি হতে পারে কোটিপতি এবং এই তিন রাশির জাতক এবং জাতিকাদের ঋণ মুক্তিও ঘটতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি অবশ্যই চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, কিন্তু যারা নিজের চন্দ্র রাশি জানেন না, নাম রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার আসবে। আর যারা মনে করছেন নিজের জন্মছক বা নিজের হস্তরেখা আমাকে দিয়ে বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আগামী চারই জুন এবং পাঁচই জুন চন্দ্র থাকছে সিংহ রাশিতে এবং কন্যা রাশিতে। এই দুই দিন থাকছে সিদ্ধিযোগ, আর এই সিদ্ধিযোগে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। দেখুন, হঠাৎ করে যখন আপনার হাতে অর্থ আসে তখন জানবেন আপনার জন্মছকে নিশ্চয়ই অর্থপ্রাপ্তির কারকগ্রহ শুভ অবস্থায় রয়েছে। কিন্তু যারা প্রচুর চেষ্টা করা সত্ত্বেও হঠাৎ করে যাদের হাতে বড় অর্থ আসছে না, জানবেন হঠাৎ অর্থপ্রাপ্তির কারকগ্রহ আপনার জন্মছকে মজবুত অবস্থায় নেই। তখন হঠাৎ অর্থপ্রাপ্তির যে কারকগ্রহ অর্থাৎ রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে মজবুত করতে হবে। যদি দেখা যায় রাহু অশুভ কোনো গ্রহের সাথে যুক্ত হয়েছে অথবা শুক্র গ্রহ যদি অশুভ কোনো গ্রহের সাথে যুক্ত হয় বা ভাগ্যপতি যদি অশুভভাবে অবস্থান করে অথবা ভাগ্যপতি যদি অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয়, তখন কিন্তু আপনার রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থ আসে না। অর্থ তো আসেই না, তার পরিবর্তে অর্থ খরচ হয়ে যায়। আপনার সাথেও যদি এমন ঘটনা ঘটে তবে একজন দক্ষ জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। একজন দক্ষ জ্যোতিষী আপনাকে এই জায়গা থেকে বের করে আনতে পারবে। অন্যরা হঠাৎ অর্থপ্রাপ্তির মাধ্যমে কোটিপতি হচ্ছেন, কিন্তু আপনি হতে পারছেন না। তার কারণ আপনার সিদ্ধান্তে কোথাও না কোথাও ত্রুটি রয়েছে। আপনি প্রথমে জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান এবং সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। মনে রাখবেন, সঠিক প্রতিকার প্রতিবিধান একমাত্র জ্যোতিষশাস্ত্রই রয়েছে যে আপনাকে কোটিপতি বানাতে পারবে। অন্য কোনো শাস্ত্র কিন্তু আর পৃথিবীতে নেই। সেই জন্য জ্যোতিষকে বলা হচ্ছে বেদের চক্ষু। আর যারা যারা এই জ্যোতিষশাস্ত্রকে কাজে লাগাচ্ছে তারা কিন্তু জীবনে উন্নতির চরম পর্যায়ে পৌঁছে যাচ্ছে। কিন্তু আপনি স্বপ্ন দেখছেন, স্বপ্ন পূরণ হচ্ছে না। সেই জন্য স্বপ্ন পূরণ করার জন্য আপনাকে সঠিক প্রতিকার প্রতিবিধান করতে হবে। করেই দেখুন আপনার জীবন পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে।
চৌঠা জুন এবং পাঁচই জুন রয়েছে সিদ্ধিযোগ। আর এই সিদ্ধিযোগ হচ্ছে খুবই শুভ যোগ। আর এই শুভযোগে তিন রাশির হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের কর্মে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। আপনার পরিবারে কোনো না কোনো শুভ অনুষ্ঠান সুসম্পন্ন হতে চলেছে। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখ বাড়বে। হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটবে আপনার জীবনে, আপনি হয়ে যাবেন কোটিপতি। এর পাশাপাশি বিদ্যার্থীদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাচ্ছে। সন্তানের কাছ থেকে কোনো না কোনো সুখবর পাবেন। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনুরাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা কাজকর্ম হতে শুরু হবে। যারা সরকারি কর্মচারী রয়েছেন তাদের কোনো না কোনো একটা গুড নিউজ আসতে চলেছে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি হবে। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখের আবহাওয়া বিরাজ করবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক জীবনে সুখ বাড়বে, দাম্পত্য জীবনে সুখ আসবে। সম্পত্তি, জমি জায়গাগত যে ঝামেলা, সেই ঝামেলা থেকে আপনি এবার পরিত্রাণ পাবেন। কোর্ট কেস যদি আপনার বিরুদ্ধে থাকে এবং সেটি যদি মিথ্যা হয়ে থাকে তবে আপনি কিন্তু জয়ী হবেন, শত্রুকে দমন করতে সক্ষম হবেন। যারা উচ্চশিক্ষায় ভর্তি হতে চাইছেন তাদের জন্য এই দুটো দিন দারুণ যেতে চলেছে। যারা রিসার্চ করছেন তাদের জন্য এই দুটো দিন দারুণ যাবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন প্রেমে রোমান্টিকতা বাড়বে। যারা বিবাহের জন্য পাত্রপাত্রীর সন্ধান করছেন বা বিবাহের দিনক্ষণ ঠিক করতে চাইছেন বা বিবাহ সংক্রান্ত বিষয় বাড়িতে জানাতে চাইছেন, এই দুই দিনের মধ্যে জানান। অবশ্যই বাড়ির কাছ থেকে ফিডব্যাক পাবেন ইতিবাচক। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তির মাধ্যমে আপনি হতে পারেন কোটিপতি। তবে যারা টিকিট কাটছেন কিন্তু যদি দেখেন একটি নাম্বারের জন্য বারে বারে বড় পুরস্কার মিস করছেন, তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা এই পাওয়ার কবচ পেতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আমাদের এখানে প্রধানত দুই ধরনের পাওয়ার কবচ তৈরি করা হচ্ছে। একটি হচ্ছে পাওয়ার কবচ, আরেকটি হচ্ছে মহাশক্তিশালী পাওয়ার কবচ। আপনার যেটি প্রয়োজন সেই অনুযায়ী যদি ধারণ করতে পারেন তবে আপনার ভাগ্য ঘুরবে, এই কথা আমি দায়িত্বের সঙ্গে জানাতে পারি। যারা ইচ্ছুক তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও নবগ্রহ সুরক্ষা কবচ তৈরি করা হয়, যারা সেটি পেতে চাইছেন তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।